Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার মিথুন রাশির লোকেরা কি কি রত্নপাথর ব্যবহার করতে পারবেন এবং যে রত্নগুলি পড়লে তাদের সৌভাগ্যের দরজা খুলে যাবে। কারণ পাথর পড়লেই কিন্তু হবে না, আগে জানতে হবে যে পাথরটি আপনি ব্যবহার করলে উপকার করবে কিনা এবং আপনার কোন রাশি এবং আপনি কি কি রত্ন ধারণ করছেন এবং এই যে মিথুন রাশি হয়েও আপনি এই মিথুন রাশির পাথর ধারণ করতে পারবেন কিনা সেটিও আগে জানতে হবে এবং বুঝতে হবে। না বুঝে না জেনে রত্ন পাথর পড়লে কখনোই আপনার উপকার হবে না, বরং আপনার ক্ষতি হবে। সুতরাং আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমাদের যে রাশিচক্র রয়েছে তার তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির লোকেরা কিন্তু আসলে খুব বন্ধুসুলভ হয়, সবার সাথে মিশতে পারে এবং সবাই তাকে ভালোবাসে। আবার অনেকটা রোমান্টিক হয়, প্রেমিক টাইপের হয়। আর সবাই তাকে ভালোবাসে কেন? কারণ ওই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, আর বুধতে বুধকে বলা হয় বালক গ্রহ। আর এক যে বালক সে কিন্তু সবার সাথে মিশতে পারে এবং সবাই তাকে ভালোবাসে, কারণ তার কথা শুনে অনেকে আকৃষ্ট হয়, অনেকে মুগ্ধ হয়ে তাকে অনেক আদর করে, ভালোবাসে। তো এই বুধ গ্রহের যে রত্ন সেটি হচ্ছে পান্না। এখন আপনার যদি মিথুন রাশি হয় তাহলে আপনি পান্না ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। কিন্তু কথা হচ্ছে আপনি মিথুন রাশি হলেই পান্না ব্যবহার করতে পারবেন না। আগে দেখতে হবে আপনার বুধটা কতটুকু শক্তিশালী। বললাম না, যদি বুধ ভালো হয় তাহলে মানুষের ভালোবাসা পাবেন, মানুষের আন্তরিকতা পাবেন, আপনার কথার ভিতর মিষ্টতা আসবে, আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে, আপনার পড়াশোনায় মনোযোগ বসবে বা পড়াশোনা যেটা করছেন সেটা আপনার মেমোরিতে থাকবে।
আর যদি না হয় তাহলে আপনার কখনোই এইগুলি আসবে না। যেমন যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের বুধ গ্রহটি অবশ্যই ভালো হতে হবে। যাদের ব্যবসায় লোকসান যাচ্ছে, আপনার কোনোভাবে ব্যবসা আগাতে পারছেন না, যারা রিসার্চের কাজে আছেন, গবেষণার কাজে আছেন, তাদের বুধ অবশ্যই ভালো হতে হবে, নাহলে তারা সেই কাজ করে আগাতে পারবে না। তাহলে বুধ মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই পান্না পাথর পড়তে গেলে আপনার বুধ গ্রহের অবস্থান দেখতে হবে। যেমন বুধ যদি রাহুর সাথে যুক্ত থাকে, শনির সাথে যুক্ত থাকে, বা অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, ষষ্ঠে থাকে, এরকম পজিশনে যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই বুধের রত্ন পান্না পড়ে উপকার পাবেন না। যেমন বৃহস্পতি গ্রহের সাথে অর্থাৎ পোখরাজ পাথরের সাথে পান্না তখন পড়তে পারবেন না, কারণ বৃহস্পতি এবং বুধ পরস্পর কিন্তু শত্রু। আবার মঙ্গল এবং বুধ এটিও কিন্তু পরস্পর শত্রু, কাজেই এদের রত্ন আপনি পড়তে পারবেন না। এখন কথা হচ্ছে যে আপনার বুধের যে মিত্র গ্রহগুলি রয়েছে, যেমন বুধের মিত্র গ্রহ রয়েছে শনি, রাহু, কেতু, শুক্র, এই যে এই যে গ্রহগুলি রয়েছে, এই গ্রহগুলি হচ্ছে বুধের মিত্র গ্রহ। এদের যে রাশি, যেমন কন্যা রাশি, তারপরে মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, এই সমস্ত ঘরে যদি বুধ থাকে তাহলে কিন্তু আপনি বুধের রত্ন আপনি পড়তে পারবেন। কিন্তু সেক্ষেত্রে দেখতে হবে যে আপনার বুধের উপরে অন্য কোনো গ্রহের দৃষ্টি রয়েছে কিনা। যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে কিন্তু আপনি কখনোই শুভ ফল লাভ করতে পারবেন না। তো বুধ বুধ হচ্ছে রবির খুব কাছের গ্রহ, অর্থাৎ একদম কাছাকাছি থাকে। তাহলে বুধ এবং রবি দেখাচ্ছে যে পাশাপাশি অনেক সময় এক ঘরে দেখতে পাওয়া যায়, অনেক সময় তার আগের ঘরে পিছের ঘরে এরকম হয়ে থাকে, ঠিক আছে। এই জন্য আহ বুধ যদি রবি গ্রহের সাথে থাকে বা চন্দ্রের সাথে থাকে তাহলে কিন্তু ভালো ফল দিয়ে থাকে, অর্থাৎ শক্তিশালী অর্থাৎ শক্তিশালী হয়ে থাকে। কারণ চন্দ্র হচ্ছে বুধের মাতা, আর বুধকে বলা হয় চন্দ্রের সন্তান।
অর্থাৎ মা এবং সন্তান এদের ভিতরে সম্পর্কটাও একটু ব্যতিক্রম রয়েছে। যেমন মা কিন্তু সন্তানকে কখনো শত্রু মনে করে না, অর্থাৎ মা কিন্তু সন্তানকে সবসময় আগলে রাখার চেষ্টা করে, শাসন করে, টেক কেয়ার করে থাকে যে আমার সন্তান কোথায় যাচ্ছে, কোথায় কি করছে, ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা, ঠিক মতন পড়াশোনা করছে কিনা, ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা, কোন বন্ধুর সাথে মিশছে, এগুলো মা সবসময় কেয়ার করে থাকে। কিন্তু এই সন্তান কিন্তু এই জিনিসটা অনেক সময় পছন্দ করে না, কারণ আমরা যখন সন্তানকে শাসন করি সন্তান কিন্তু তখন বিরাগ হয়, অর্থাৎ তার ভিতরে যে রাগটা সেটা কিন্তু সে প্রশমিত করে, তখন মা বাবাকে সে শত্রু মনে করে, ঠিক আছে। এই জন্য বুধ কিন্তু চন্দ্রকে শত্রু মনে করে, কিন্তু চন্দ্র বুধকে শত্রু মনে করে না। কিন্তু বুধ যদি চন্দ্রের সাথে রবির সাথে যদি থাকে তাহলে কিন্তু ভালো ফল দিয়ে থাকে। বুধ একা থাকলে পরে কিন্তু ভালো ফল দেয় না, অন্য গ্রহের সংস্পর্শে আসলে অবশ্যই সে ভালো ফল দিয়ে থাকে। তবে যদি সে তার বন্ধু গ্রহ থাকে সেক্ষেত্রে ভালো ফলই দিবে আপনাকে। তো আসলে এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি বুধের স্থানে যদি ভালো রেখা থাকে বা বুধের স্থানে যদি উঁচু থাকে, মাংসল থাকে, ভরাট থাকে বা বুধ রেখা থাকে, বা এই আঙ্গুলটা যদি সুন্দর হয়, বা এই আঙ্গুলটি যদি এই রবির আঙ্গুলের প্রথম পর্ব যদি ছাড়িয়ে যায়, অর্থাৎ এই যে যে রেখা রয়েছে এই রেখার উপরে যদি উঠে যায়, সেটি কিন্তু শুভ হয়ে থাকে, অর্থাৎ বুধকে শুভ বলা হয়ে থাকে। আর বুধ শুভ হলে আপনি যে যে শুভ কথাগুলি বললাম আপনি সমস্ত শুভ ফল আপনি পাবেন। কিন্তু যদি বুধ খারাপ হয় তাহলে কিন্তু আপনার জীবনে অশুভত্ব নেমে আসবে। যেমন যে সমস্ত বাচ্চারা বোবা বা কথা বলতে পারে না বা তোতলা বা মুখ দিয়ে নালা পড়ে, কথা জড়তা রয়েছে, সেক্ষেত্রে তাদের অবশ্যই বুধের রত্ন পান্না পড়তে হবে। এই পান্না পড়লে আপনার তার জীবনের পরিবর্তন ফিরে আসবে, এটা গ্যারান্টি। এই জন্য অনেক বাচ্চাদেরকে পান্না পাথর দেওয়া হয় ছোটবেলায়, যাতে করে তার যে সমস্যাগুলি রয়েছে এই সমস্যাগুলি থেকে সে বেরিয়ে আসতে পারে। তো আজকে আসলে মোটামুটি আপনাদের সাথে আহ বিশদভাবে আলোচনা করেছি যে আহ বুধের রত্ন পান্না কারা পড়বেন, কারা পড়বেন না, এবং কিভাবে পড়বেন, কখন পড়বেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিরাপদে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।